দিয়ে সম্মানিত মসজিদের মুসাল্লি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা ইয়াতলুবুর রিজক কামা ইয়াতলুবুল মাউত। জুমার খুতবার শেষ বাক্যটি মনে রাখবেন, নিশ্চয়ই মানুষের রুজি মানুষকে খুঁজে যেইভাবে মানুষের মরণ মানুষকে খোঁজে। ভুল বুঝে অবৈধ উপার্জন করার চেষ্টা করিয়েন না। নিশ্চয় মানুষের রুজি মানুষকে খুঁজে, মরণ যেভাবে মানুষকে খুঁজে। কোনো মানুষ মরেনি, বাদ পড়ে গেছে, এটা কি জীবনে ঘটেছে? এইটা যেমন ঘটেনি, আপনার জন্য যে রুজি নির্ধারিত আছে সেটা আপনি পাবেন, অবৈধ উপার্জন করতে যায়েন না। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার রুজি নির্ধারণ করা হয়েছে। যেদিন আপনি মায়ের পেটে তিন চল্লিশ চার মাস, সেদিন রুজিটা আবার লেখা হয়েছে। যেদিন আপনার জীবনে রামাজান আসে, লাইলাতুল কাদরে এক বছরের জন্য, সেই রুজিটা আবার দুনিয়াতে নেমে আসে। ওটা পনেরোই শাবান নেমে আসে, এ কথা মিথ্যে। ওটা লাইলাতুল কাদরে নেমে আসে, এই কথা সত্য। তাহলে আপনার নামের রুজিটা তিনবার নবায়ন হয়, একবার লেখা হয়েছে আর দুইবার তাকে নতুনভাবে সুন্দর করে সাজানো হয়েছে, একবার মায়ের পেটে আর একবার বছরের মাথায়। আপনার রুজি আপনি পাবেন। নিজের বুঝ আরেকজনকে দিয়ে অবৈধ উপার্জন করতে যায় না, ভুল হিসাব। মনে রাখবেন, দেখবেন একটা লোক মাস মাস বেঁচে আছে, কিছুই খাচ্ছে না, ফলের রস খাচ্ছে, এক এক ফোঁটা দুধ মুখে দেয়, আছে আছে, আর রুজি খায় না। কেন জানেন? হায়াত বাকি আছে, রুজি শেষ হয়ে গেছে। যতদিন পর্যন্ত তার হায়াত থাকবে ততদিন সে রুজি ছাড়াই থাকবে। আর অনেকগুলি মানুষকে দেখবেন মরণের সময়তে খালি খেতে চায়, খালি খেতে যায়। ছেলে এখনই খেতে দিয়ে বের হয়েছে, আপনি যাওয়ার সাথে সাথে বলবেন, আব্দুর রাজ্জাক আমাকে খেতে দেন আমার ছেলে, নেন এবার আবার খেতে দেন, আবার খাবে। কেন? তার হায়াত শেষ হয়ে গেছে, রুজি বাকি আছে। একদিনের একটা চাউল রেখেও মারা যাবে না, একদিনের একটা চাউল রেখেও মারা যাবে না, আল্লাহর নবী বলেছেন। অতএব সম্মানিত মসজিদের মুসল্লি, দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করে বলতে চাই, উপার্জনের ব্যাপারে খুব সতর্ক সাবধান থাকুন। পনেরো দিনের মধ্যে, এক মাসের মধ্যে, বছরের মধ্যে উপার্জনের পথগুলি গুটিয়ে নেন।
ভালো বেশি উপার্জন করেন, এই পরামর্শ আমি দিয়েছি। কোটি টাকা ইনকাম করেন, এই পরামর্শ আমি দিয়েছি একাধিকবার। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় ধনী হতে হবে এ কথাই ঠিক, তবে বৈধভাবে। যারা আপনারা পয়সা উপার্জন করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তারা এমনভাবে ব্যবসা বাণিজ্য করেন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আর সকালে ফজরের কোরআন মাজিদ একটু পড়বেন, আর দিন রাত টাকার হিসাব করতে হবে। কেন? এই টাকা দিয়ে সংসার চলবে, এই টাকা দিয়ে দিনই কাজ হবে। আমি আপনার সামনে দাওয়াত দিই, আর দাওয়াত পরিচালনার টাকা আপনি দেন, তাহলে দুইজন মিলে দিনের খিদমত হচ্ছে। আমি একাই করি না, আমি একাই করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের খিদমত একাই করেননি। উসমান দিলেন টাকা, আর উনি বললেন মুখে দাওয়াত। উসমান রাদিয়াল্লাহু তাআলা টাকা না দিলে তিনি তাবুকের মাঠে যেতে পারতেন না, বহুদূর, কোনো খাওয়ার কিছু পথ ছিল না। একজনের হলো টাকা, আর একজনের হলো কর্ম, আর একজনের হলো দোয়া, সব মিলে দিনের খিদমত হয়। অতএব আপনারও যেন উপার্জন দিয়ে একটা দিনের বড় খিদমত থাকে, এই বিষয়ে আপনি বিবেচনা করে উপার্জন করুন। সম্মানিত মসজিদের মুসল্লি, যেহেতু মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বৈধ উপার্জন, বিবেচনা করে উপার্জন করবেন। আর মানুষের উপার্জন ধ্বংস হয় সুদ দিয়ে আর অবৈধ চাকরি দিয়ে। এই বিষয়গুলি সময় সময় সাপেক্ষে আমরা বলবো। আমরা আজকের জমায় এ পর্যন্ত বলছি। সম্মানিত মসজিদের মুসল্লি, হালাল হারাম বিবেচনা করে উপার্জন করুন, এটা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কেননা যদি হারাম থাকে তাহলে তার ইবাদত কবুল হবে না। আল্লাহ হচ্ছেন পবিত্র, পবিত্র ছাড়া তিনি গ্রহণ করেন না। আল্লাহ হচ্ছেন পবিত্র, পবিত্র ছাড়া তিনি গ্রহণ করেন না। আর বৈধ রুজি ভক্ষণ করা ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। কাজেই আমাদের জীবনে জরুরি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বৈধ উপার্জন করা। আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো। তোমার দরবারে আমরা জুমার খুতবার এ অংশে এসে আকুল আবেদন জানাচ্ছি, তুমি আমাদের আন্তরিক প্রার্থনা কবুল করো। আল্লাহুম্মা আমিন। তুমি আমাদের বৈধ রুজি উপার্জনের পথ করে দাও। আমাদের যেসবগুলো রুজির পথ আছে এতে যদি কোনো দোষ ত্রুটি থাকে তাহলে সেগুলো তুমি দূর করে দিয়ে সেগুলিতে ভালো প্রবেশ করিয়ে তুমি একটা পথ সহজ করে দাও। আল্লাহুম্মা আমিন। তুমি সবকিছু করতে পারো, আমরা তোমাকে বিশ্বাস করি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সবকিছু করতে পারো। তোমাকে আমরা এভাবে জানি, ফাআলুল লিমা ইউরিদ, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আমাদের রুজির পথগুলি তুমি সহজে বৈধ করে দিতে পারো, তুমি এটা পারো, তুমি পারো বিধায় তোমার কাছে জোরালো দাবি জানাচ্ছি জুমার খুতবার শেষে তুমি আমাদের প্রার্থনা কবুল করো। আল্লাহুম্মা আমিন।